আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো আমার ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসু কুন্দপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। এগুলো হচ্ছে পটলের চারা, মানে আমরা বাড়িতে টপ করেছি। ওই সাইডেও চারা আছে, চারা থোয়া আছে, আবার এদিকেও চারা আছে। এগুলো হাইব্রিড জাতের যে লম্বা potol, আমরা আগের ভিডিওগুলোতে বলেছি। তো এখন চারা করার উপযুক্ত সময়, তো আমরা চারা করেছি। তো এই চারাগুলি আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় টবে করেছি। পুরুষ এবং মহিলা আলাদা আলাদা, সম্পূর্ণ আলাদা আলাদা করে আমরা এই পটলের চারা তৈরি করেছি। তো এই চারাগুলি আমরা সেল দিচ্ছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, অথবা অনেকে আমাদের কাছ থেকে সরাসরি এসে তারপরে পটলের চারা নিয়ে যাচ্ছে। তো আপনারা বর্তমানে potol লাগানোর উপযুক্ত সময়, এই সময়ে যদি আপনারা potol chas করেন তাহলে সর্বোচ্চ ভালো হবে, আগাম potol পাবেন। আর কিছুদিন পরে যদি আবার চাষাবাদ করেন সেক্ষেত্রে একটু নামি হবে। আর আমরা আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় পাইকারি রেটে এই পটলের চারা সেল দিচ্ছি। আপনারা যদি পটলের চারা সংরক্ষণ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নিয়মিত বাংলাদেশের প্রতিটি জেলায় সেল দিয়ে থাকি দশ টাকা পিস হিসাবে। এই ছোটো ক্যারেটে ষাট থেকে পঁয়ষট্টিটা চারা ধরে, আর বড় ক্যারেটে ধরে আপনার হচ্ছে একশো দশ পিস পনেরো পিস পর্যন্ত বড় ক্যারেটে চারা ধরে। তো আপনারা যদি পটলের চারা নিতে আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা সতেজ চারা, আমাদের চারাগুলি দেখেন এই সাইডে ক্যামেরা দিয়ে কি সুন্দর সতেজ চারা, কারণ আমরা বাড়িতে চারা তৈরি করা, আমাদের চারা একবারে পুরা আপনারা নির্ভেজাল চারা পাবেন। কেন আমরা লতা বেছে বেছে আমরা পুরুষ এবং মহিলা উভয় আলাদা আলাদা করে পটলের চারা তৈরি করেছি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার এই পেজটি আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, এটাই আপনাদের কাছে বিনীত আমার অনুরোধ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।